ওনার এই একাডেমি আল্লাহ তাআলা যেন তরক্কি দেয়, এটার মাধ্যমে যেন কর্মসংস্থান হয়ে আত্মনির্ভরশীল হয়।
বাংলাদেশর শিক্ষিত বেহার যুবক অলরে আন্তর্জাতিক শ্রম বাজারত প্রতিযোগিতাত সক্ষম গরি তুলিবার লক্ষ্যে বিএন্ডএফ একাডেমি এগ্গো বিশেষায়িত প্রশিক্ষণ কর্মসূচি চালু গইজ্জে। যুক্তরাজ্য ভিত্তিক প্রতিষ্ঠান বিএনএম কর্পোরেট এর আগে বাংলাদেশত ফাঁচখান শাখাত ইন্টারন্যাশনাল কল সেন্টার ও আউটসোর্সিংর হাজ গরি রেমিটেন্স আহরণ গরি দেশর অর্থনীতিত ভূমিকা রাইক্কিল। সম্প্রতি তারা বিএন্ডএফ একাডেমি নামর এক্কান ট্রেনিং সেন্টারর মাধ্যমে ফ্রি কার সার্ভিসিং সেন্টার চালু গইজ্জে, যেডে গাড়ির সার্ভিস সেন্টারর পাশাপাশি শিক্ষিত প্রশিক্ষণার্থী অলরে আতে কলমে প্র্যাকটিক্যাল শিক্ষা দিয়েরে বিশ্বর বিভিন্ন দেশত কর্মসংস্থানর সৃষ্টি গরি দিবো।
স্থানে আত্মনির্ভর হওয়ার জন্য একটা সুন্দর একটা একাডেমি উনি উদ্বোধন করছেন। এটার মাধ্যমে সাধারণ
অটোমোবাইল ও কার মেকানিক ট্রেডত উন্নত মানর প্রশিক্ষণর মাধ্যমে দক্ষতা বৃদ্ধির পাশাপাশি আন্তর্জাতিক কর্মসংস্থানর সুযোগ তৈরি গরি দিবার লক্ষ্যে এই একাডেমিও হাজ গরের বুলি জানা গিয়ে।
আঁরার নিজস্ব যে গাড়ির শোরুম আছে, বিশ্বের বিভিন্ন দেশে যেডে যেডে আঁরার গাড়ির শোরুম আছে, যেডে যেডে ইনশাআল্লাহ আল্লাহ যদি চায়, যেখানে যেখানে গাড়ির শোরুম অইবো, ইতারারে আঁরা নিজস্ব মেকানিক্স আঁরা সাপ্লাই দিম। আঁরার মেকানিক্স, আঁরার গাড়ি যে কোনো কিছু আঁরা যদি যেদিন ইউজড কার আঁরা কিনলাম, ইউজড গাড়ি যেইন আঁরা কাস্টমার কাছে বেচুম, এই যদি কোনো কারণে কোনো অসুবিধা হয়, আঁরার কাস্টমাররে 100% স্যাটিসফাইড অইবার লাই আঁরা নিজেরাই ইন বেক্কিন রিপেয়ার গরি দিম, কোনো কোনো সমস্যা অইলে। আর এত্তুন আঁরা ছাত্ররে নিজস্ব খরচে, নিজস্ব অর্থায়নে, নিজস্ব বিনিয়োগে ছাত্ররে চারিমিক্কে লেখাপড়া, থিওরিটিক্যাল এবং প্র্যাকটিক্যাল বেগ্গিন দিয়েরে আঁরা মোটামুটি ছাত্ররে তৈরি করছি, আঁরা নিজেরা ব্যবসা প্রতিষ্ঠান লাই। ভবিষ্যতে উনারা হন দেশে হডে যাইবো, এরপরে নির্ধারিত ইনশাআল্লাহ। আল্লাহ তো চাইবে তো বুঝে যাইবো। এখন এই আর কি। ব্যবস্থা তো আল্লাহ দিলে অবশ্যই, এটা আপাতত আঁরা কমসে কম তো এই স্ট্রাকচারাল রেডি করতে যিয়ে নেই, ইন ছাড়াও আঁরার তো full time at least 10 জন মানুষের আপাতত একদম স্টুডেন্ট তো থাকিব। একটা মেকানিক্স ট্রেনার আছে, মেকানিক্স ট্রেনার আছে দুইজন, আরও আছে, তারপরে স্টুডেন্ট আছে বাকিগুন আরও নয়, আরও রিক্রুট করছি। এখন মেইনলি এখন আঁরা যে ফ্রি সার্ভিস দিই, হয়তো আর একটু লিঙ্গারও হইতে পারে। এবং আঁরা মেইনলি চাই যে হাম আইয়েরে হাম শিখুক, আঁরা সার্ভিস চার্জ লইতাম বা পার্টসের খরচ কেন লইম, ভবিষ্যতে পার্টসের খরচের বাইরে সার্ভিস চার্জ কত লইম, দিব কত পার্সেন্ট ডিসকাউন্ট দিম, আঁরা সময় হই দিব। বাট এখনো পর্যন্ত অলাভজনক, পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত অলাভজনক।
সোমবার বিকালে উপজেলার সোনাইচর ইউনিয়নর শীতলপুর মদনহাট এলাকাত মাসব্যাপী ফ্রি কার সার্ভিসিং হাজর উদ্বোধন গইজ্জে বিএন্ডএফ কর্পোরেটর সিইও মহিউদ্দিন বহদ্দা চৌধুরী। অনুষ্ঠানত মুনাজাত পরিচালনা গইজ্জে বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা নুরুল কবির। এই সময় অন্যান্যর মাঝে উপস্থিত আছিল মহিউদ্দিন বহদ্দা চৌধুরীর বড় বোন নাসরিন সিদ্দিকা, বিএন্ডএফ কর্পোরেটর কান্ট্রি ডিরেক্টর শাহিদ ইকবাল রিফাত, সিনিয়র এক্সিকিউটিভ অফিসার আশরাফুল আলম ভুইয়া সহ বিভিন্ন নেতৃবৃন্দ। অনুষ্ঠানত বৃদ্ধ বয়সেও হাজ গরিয়েরে সংসার চালার এরকম পাঁচজন ব্যক্তিরে সংগঠনর পক্ষত্তুন আর্থিক সম্মাননা প্রদান করা হয়। C plus TV, Chittagong.